বিভিন্ন কৌশল অবলম্বন করে বা সাজেশন ফলো করে কিংবা পরীক্ষার হলে গিয়ে হুট করে কমন পেয়ে সৃজনশীল বা রিটেন অংশ কিন্তু আমাদের ভালো হয়ে যায়। কিন্তু এই যে এমসিকিউ, সেটা হতে পারে গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে পঁচিশে পঁচিশ অথবা গ্রুপ ব্যতীত সাবজেক্টের ক্ষেত্রে তিরিশে তিরিশ, এটা কিছুতেই হয় না। এটার মেন কারণ কি জানো? তুমি সবগুলো সাবজেক্টের এমসিকিউ একই প্যাটার্নে পড়ো। তো আজকে আমরা জানবো কিভাবে এমসিকিউ প্র্যাকটিস করব এবং কোন সাবজেক্টে কিভাবে এমসিকিউ পড়ব যেন পরীক্ষায় আমরা এমসিকিউতে সর্বোচ্চ মার্কটা এনশিওর করতে পারি। তো আমরা একটা একটা করে সাবজেক্ট বলবো। সো প্রথমে আমরা বলতেছি বাংলা প্রথম। এই বাংলা প্রথম পত্রের এমসিকিউ হচ্ছে যতগুলো সাবজেক্ট আছে তার থেকে সবচাইতে কঠিন। কেন? কারণ তোমরা বিগত বছরের কোশ্চিনগুলো ফলো করলে দেখবা, সেটা হোক এসএসসি বা এইচএসসি, কখনোই প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনের রিপিটেশন হয় না। প্রতি বছর এক একটা নতুন প্রেক্ষাপট তৈরি করে করে ওই প্রেক্ষাপটের সাথে মিল রেখে বইয়ের সাথে সাদৃশ্যপূর্ণতা রেখে আমাদের কোশ্চিনের অ্যান্সারগুলো করতে বলে। তাহলে আসলে কিভাবে বাংলা প্রথম এমসিকিউতে ভালো করা যাবে? আমাদের গদ্য এবং পদ্য খুবই ভালো করে পড়ে ফেলতে হবে। ইভেন সবচেয়ে ভালো হয় পদ্য পড়তে পড়তে, বিশেষ করে ছোট যে কবিতাগুলো আছে এগুলো পড়তে পড়তে মুখস্থ করে ফেললে, কবিতার লাইনের ব্যাখ্যা পড়লে, বইয়ের মধ্যেও কিছু কিছু মানে গদ্যের মধ্যেও কিছু কিছু লাইন থাকে যেগুলোরও তোমাকে ব্যাখ্যা পড়তে হবে। মূল কথা, একটা এমসিকিউতে বাংলাতে ভালো করতে হলে তোমার বাংলা বইটা বেশ ভালো দখলে থাকতে হবে। এরপরে তুমি নিজেকে যাচাই করার জন্য কিছু বোর্ড প্রশ্ন সলভ করে দেখতে পারো যে আসলে তুমি যা শিখতেছো তার সাথে মিল রেখে অ্যান্সারগুলো হচ্ছে কিনা। কারণ পরীক্ষার হলে বসে তুমি নিজেও জানবা না যে আসলে এমসিকিউর অ্যান্সার কোনটা ঠিক, তোমার কাছে সবগুলোই ঠিক মনে হবে যদি না তুমি এক্স্যাক্ট বই থেকে ধরতে পারো যে আসলে যে কোশ্চিন করছে সে আসলে কি বিষয়টা এটার সাথে মিলাতে চেয়েছে। তো বাংলাতে মানে ক্রাইটেরিয়া থাকতে হয় তিরিশে ত্রিশ পাওয়ার জন্য যে ক মার্কের যে এমসিকিউগুলো আছে সেগুলো যেন কোনোভাবেই মিস না যায়। এক্ষেত্রে আমরা যেটা করে থাকি, আমরা কবি পরিচিতিগুলো অনেক ভালো করে পড়ি। কবি পরিচিতি থেকে এমসিকিউ একটা দুটো কখনো আসতে দেখা যায় নাই, হাইয়েস্ট দুটো। তো একটা এমসিকিউর জন্য এত বেশি এফোর্ট দেওয়া এটা অহেতুক, এতগুলো কবি পরিচিতি পড়ে। ওই সময়টা তুমি যদি গদ্য পদ্যগুলো বারবার পড়ে পড়ে আত্মস্থ করো, কবি পাঠ পরিচিতি পড়ো, শব্দার্থগুলো থেকে খুবই বেশি এমসিকিউ আসতে দেখা যায় এবং ওগুলা দিয়ে অন্য টাইপেরও এমসিকিউ আসে, প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবে হোক। মূল কথা বাংলা বইয়ের দখল থাকতে হবে খুবই ভালোভাবে। এবং দ্বিতীয়তে আমরা কিছু বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করব, কারণ স্কুলের প্রশ্নগুলো বোর্ড প্রশ্ন স্ট্যান্ডার্ড কিন্তু ওভাবে হয় না। তো বোর্ড প্রশ্নই শুধুমাত্র বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে আমরা প্র্যাকটিস।
এরপরে আসি বাংলা দ্বিতীয় পত্রে। আরেকটা ভুলের জায়গা যেখানে আমরা কি করি, বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ প্র্যাকটিস করি। কিছু কিছু সাবজেক্টে তোমার বুঝতে হবে তুমি কখনোই এমসিকিউ প্র্যাকটিস করলে ভালো করতে পারবা না। বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ ভালো পারতে গেলে চোখ বন্ধ করে বাংলা দ্বিতীয় পত্রের যে বইটা আছে না, সেটা পড়ে ফেলতে হবে। এটা পড়ার টেকনিক তোমাদেরকে অনেকগুলো ক্লাসে বলেছি যে প্রতিদিন জাস্ট একটা করে পরিচ্ছেদ পড়বা, একটার বেশি পরিচ্ছেদ পড়ার কোনো তোমার প্রয়োজন নাই। এবং ওই পরিচ্ছেদটা খুব সুন্দর করে দাগিয়ে দাগিয়ে পড়তে হবে, কারণ বাংলা দ্বিতীয় পত্রের প্রতিটা পরিচ্ছেদের প্রত্যেকটা লাইন আসলে ইম্পর্টেন্ট। পরিচ্ছেদই তো এতটুকু, লাইন থাকে বিশটা তিরিশটা, ওই বিশটা ত্রিশটার মধ্যে দশ পনেরোটা লাইনই আসলে ইম্পর্টেন্ট। তো বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউতে কিন্তু ফুল মার্ক পাওয়া সম্ভব। বাংলা প্রথম পত্রে এমসিকিউ তুমি যতই ভালোভাবে দাও এটাতে ফুল মার্ক পাওয়া সম্ভব না, এবং ওটার থেকে তোমাকে বিরত রাখতে হবে নিজেকে যে আমি ফুল মার্ক পাবো। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে তুমি এমসিকিউতে বেস্ট মার্ক পেতে পারবা তখনই যখন তুমি এমসিকিউটা বই থেকে প্র্যাকটিস করছো, অর্থাৎ বই ভালো করে পড়ছো। তুমি একটা পরিচ্ছেদ বই ভালো করে পড়ে দেখো যে ওই পরিচ্ছেদ রিলেটেড যেই বোর্ড প্রশ্ন আসছে তুমি কিন্তু সব পারবা। তো এটার ক্রাইটেরিয়া কখনোই হবে না কোনো ওয়ান শট ক্লাস যেখানে এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছে অথবা অন্য কিছু, এটা ক্রাইটেরিয়া সব সময় হবে বই। ওই টাইমটা দশ বার বই পড়লে বেশি কাজে দিবে। এরপরে আমরা চলে আসি ইংলিশ ফার্স্ট, ইংলিশ সেকেন্ডে তো আমাদের এই ধরনের কোনো এমসিকিউ নাই। আমরা এবার চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এবং সাথে আমরা আরেকটা কথা বলবো ধর্ম ও নৈতিক শিক্ষা, এই দুটো সাবজেক্ট নিয়ে একসাথে কথা বলবো। তো বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়ে আমরা অনেকগুলো এমসিকিউর মধ্যে সংখ্যা রিলেটেড বিষয় দেখি। সেটা হতে পারে কত মাথাপিছু আয়, হতে পারে হচ্ছে গ্রহ নক্ষত্রের দূরত্ব সংখ্যা, এবং হতে পারে হচ্ছে কোনো সাল। তুমি একটা বোর্ড প্রশ্ন আজকে এক্ষুনি খুলে দেখবা যে তিরিশটা এমসিকিউর মধ্যে কতটা এমসিকিউ এই সাল রিলেটেড আসছে। তুমি দেখবা যে হাতে গোনা পাঁচটাও তুমি পাবা কিনা সন্দেহ আছে, আমি ধরে নিলাম পাঁচটা। তোমার তো আগে টার্গেট হবে পঁচিশ পাওয়া। তুমি তিরিশের মধ্যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঁচিশ পেয়েছো, মানে অনেক ভালো পেয়েছো আসলে। এটার জন্য কি করতে হবে? এটার জন্য আগে যে অতিরিক্ত সংখ্যা আছে সেগুলো মুখস্থর দিকে না গিয়ে বই ভালো করে পড়তে হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ও সেম, কখনোই এমসিকিউ প্র্যাকটিস করে ভালো মার্ক অর্জন করা যায় না। এটার জন্য সব সময় বই ভালো করে পড়তে হয়। সৃজনশীল আমরা তো কোনো রকম লিখে ফেলি, কিন্তু এই জায়গাতে আমাদের কখনোই ভালো করা সম্ভব না যদি না আমরা বইয়ের প্রতিটা লাইন বারবার বারবার পড়ে নিজের মধ্যে আত্মস্থ না করি। নিচের কোনটা সঠিক নয়, দেখা যাচ্ছে নিচের কোনটা জেলা প্রশাসকের কাজ নয়, এই কাজের পয়েন্টগুলো তুমি যদি না পড়ো তুমি পারবা না। জেলা প্রশাসকের প্রধান কাজ কি, এটা বই না পড়লে তুমি কিভাবে পারবা?
এটাতেও আমি আবারও বলছি, আমরা এমসিকিউ প্র্যাকটিস করা থেকে বিরত থেকে বইয়ের দিকে বেশি করে ফোকাস করব। যে বই ভালো করে পড়ছে সে এমনিতেই বাংলাদেশের বিশ্ব পরিচয়ের এমসিকিউতে পঁচিশের বেশি পেয়ে যাবে। তাহলে আপু সালগুলো কি হবে? সালগুলোর ক্ষেত্রে আমরা কিছু ইম্পর্টেন্ট সাল, কিছু ইম্পর্টেন্ট তথ্য সেইগুলো মেমোরাইজ করব। সব গতানুগতিক সব সংখ্যা টংখ্যা দিয়ে মেমোরাইজ করতে যাব না। এবার আসি ধর্ম নৈতিক শিক্ষা। এই জায়গাতে সবচেয়ে বড় সমস্যা হয় কি, আমরা সূরার আয়াত, হাদিসের আয়াত, কত নম্বর হাদিস, কে বলেছিলেন, এইগুলা নিয়ে অনেক বেশি ব্যতিব্যস্ত হয়ে যায়। তুমি সেম পদ্ধতি ফলো করে দেখো যে তিরিশ মার্কের মধ্যে কয় মার্ক, কয় নম্বর আয়াত, কয় নম্বর সূরা, কয় নম্বর ইয়ে, কয়টা এসেছে। ম্যাক্সিমামই কিন্তু জেনারেল কোশ্চিন আসে। আকাইদ শব্দের অর্থ কি, ইমান শব্দের অর্থ কি, এগুলাই বেশি আছে। তাহলে ফোকাস আগে ওগুলাতে করব। এবার এই যে আমাদের হাদিসের আয়াত, সূরার আয়াত, এগুলো কখনো বড় হাদিস, বড় সূরার আয়াতগুলো এমসিকিউতে দেয় না। ছোট্ট ছোট্ট আয়াত, ছোট্ট ছোট্ট হাদিস, সেগুলো জিজ্ঞেস করা হয় যে এই উক্তিটি কে বলেছেন, এই উক্তিটি কোথায় এসেছে, কোরআন শরীফে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন না নবীজি বলেছে, এইরকম ভাবে জিনিসগুলো আসে। বা কত নম্বর আয়াত, এটা খুবই কমন কমন যেগুলো আছে সেগুলো আসে, সব আসে না। একটা হাদিস, একটা আয়াত অনেক বড়, সেটা খুবই কম আসেই না বলতে গেলে, দেখা যায় যে বোর্ড পরীক্ষায় আসছে। তাহলে আমাদের টার্গেটটা কি হওয়া উচিত? আমাদের টার্গেট হওয়া উচিত আবারও ধর্ম নৈতিক শিক্ষার ক্ষেত্রে বইটা পড়া। হ্যাঁ, বই পড়ার পরে তুমি একটু দেখতে পারো যে এই অধ্যায়ে যদি অনেক বেশি আয়াত সূরা থাকে তাহলে কোন আয়াত সূরাগুলো বারবার বারবার বোর্ড পরীক্ষায় এসেছে। সেক্ষেত্রে তুমি গাইডটা ফলো করবা, কারণ একটা কোশ্চিন দেখলে তো তুমি বুঝবা না, একটা কোশ্চিনে তোমাকে আবার খুঁজে বের করতে হবে। সো গাইডে যখন লেখা থাকে না যে অমুক সাল অমুক বোর্ডে আসছে, সেগুলো তুমি বুঝবা যে হ্যাঁ গুরুত্বপূর্ণ। এখানে স্কুল ম্যাটার না, কোনো স্কুলের কোশ্চিন এখানে ম্যাটার না, ইভেন কোনো ক্যাডেট কলেজের কোশ্চিনও, ক্যাডেট মানে স্কুলের কোশ্চিনও এখানে ম্যাটার না। এখানে শুধুমাত্র ম্যাটার হচ্ছে বোর্ড প্রশ্ন, কারণ বোর্ড থেকেই আবার প্রশ্নটা করবে। ওকে, তাহলে এইটাতেও আমরা বই ভালো করে পড়বো। আচ্ছা, এইবার আমরা দুটো ম্যাথ নিয়ে কথা বলবো, হচ্ছে গণিত, সাধারণ গণিত, আরেকটা হচ্ছে আমাদের উচ্চতর গণিত। দেখো এই দুটোতে ভালো করার সবার আগের কাজ কি জানো? বইয়ের শুরুর থেকে পড়া। এখন কোশ্চিন প্যাটার্নগুলো যেভাবে চেঞ্জ হচ্ছে, খালি অনুশীলনীর অঙ্ক করে আমি অনুশীলনীর অঙ্ক পারছি, আমি সৃজনশীল পারছি, কিন্তু আমি হচ্ছে এমসিকিউ পারছি না, এগুলো আশা করা খুবই বৃথা। আমি সবসময় যখন কোনো অধ্যায় পড়েছি, বেস্টভাবে পড়েছি, ও অধ্যায়ের শুরু থেকে পড়ছি, যেখান থেকে লেখা অধ্যায় দুই সেট ও ফাংশন, একদম ওখান থেকে আমি পড়া শুরু করেছি। তো তোমাদের কাজ হবে বইটা পড়া, উদাহরণ সহ, কাজের অঙ্ক সহ, অনুশীলনীর অঙ্ক সহ পড়া। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, এইটা করার পরে যখন তুমি এমসিকিউ প্র্যাকটিস করতে যাবা, দেখবা ম্যাক্সিমাম এমসিকিউ তুমি হচ্ছে ওখানকার পারছো।
হ্যাঁ, কিছু কিছু এমসিকিউ কি করতে হবে, অল্প সময়ের মধ্যে করতে হবে। সেটার জন্য তুমি এই জায়গাতে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করবা। বিগত বছরের বোর্ড প্রশ্ন একটা দুটো না, যখনই তোমাদেরকে আমি বলি যে বিগত বছরের বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করবা, তোমাদের সবার একই কোশ্চিন, স্কুলের কোশ্চিন করতে হবে, স্কুলের কোশ্চিন। তুমি আগে বোর্ড প্রশ্ন পড়ো না, তুমি একটা চিন্তা করো, তোমার বিগত বছর মানে তুমি যদি ছাব্বিশে পরীক্ষা দাও, পঁচিশ তোমার বিগত বছর, পঁচিশে কি একটা বোর্ডে পরীক্ষা হয়েছে? আটটা নয়টা বোর্ডে পরীক্ষা হয়েছে। এই নয়টা বোর্ডের তিরিশটা করে করে এমসিকিউ প্র্যাকটিস করা একটা চ্যাপ্টার থেকে কি চারটে খানিক কথা? কথা না। তাহলে বিগত বছরের বোর্ড তো আরো অনেক বেশি, আরো তিন চার বছর আগে যেয়ে তুমি পড়বা। তাহলে বিগত বছরের বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করার সময় তোমাকে কিছু টেকনিক জানতে হবে, শর্টকাট টেকনিক জানতে হবে। তার মানে শর্টকাট টেকনিকের পিছেই পড়ে থাকতে হবে জিনিসটা এমন না। জিনিস হচ্ছে তুমি যখন বই ভালো করে পড়েছো, এরপরে যখন এমসিকিউ প্র্যাকটিস করতে গেছো, তোমার ব্রেনটা স্ট্রমিং হবে। সব সাবজেক্টের জন্য দরকার নাই, এই দুটো সাবজেক্টের জন্য বোর্ড প্রশ্ন যত বেশি প্র্যাকটিস করবা এমসিকিউ তত ভালো পারবা। বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করে না গেলে পরীক্ষার হলে গিয়ে মারাত্মক লেভেলের ধরা খাবা, যদিও তুমি হচ্ছে বই বইয়ের অঙ্ক সবই পারো না কেন, তুমি টাইমের মধ্যে কখনোই এমসিকিউ করে আসতে পারবা না। তো এই অধ্যায়ের এমসিকিউ, এই অধ্যায় মানে এই চ্যাপ্টারগুলো এমসিকিউ পারতে গেলে তোমাকে অবশ্যই বোর্ড প্রশ্ন পড়তে হবে। এখন আসি এই সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে চ্যাপ্টার তো আসলে অনেকগুলা, যেহেতু চ্যাপ্টার অনেকগুলা, সবগুলো চ্যাপ্টার তো তুমি পড়বা না, সবগুলো চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়েও পড়বা না, সেক্ষেত্রে কি করবা? একটা কথা বলি, যারা টার্গেট নিচ্ছ যে আমি পঁচিশে পঁচিশ পাবো, তিরিশে তিরিশ পাবো, তাদের কথা আলাদা। বাট যারা ইনিশিয়াল স্টেজ থেকে টার্গেট নিতে চাও, তারা যেই কাজটা করবা, যেই চ্যাপ্টারগুলো সৃজনশীলের জন্য পড়ছো, যেই চ্যাপ্টারগুলো এমসিকিউর জন্য পড়ছো, মানে বোর্ড প্রশ্ন, মানে তুমি পরীক্ষা হলে টার্গেট করছো যেগুলো থেকে আমি আর সৃজনশীল আসলে লিখবো, তোমার কাজ হবে ওই চ্যাপ্টার থেকে এমসিকিউ আসলেও যেন তুমি পারো সেটা এনশিওর করা। তখন কি হয়ে যাবে, তুমি দেখবা যে পঁচিশটার মধ্যে তুমি পনেরোটা এমসিকিউ পারতেছো, তিরিশটার মধ্যে তুমি সতেরো আঠারোটা এমসিকিউ পারতেছো, অটোমেটিকলি পারতেছো। যেরকম জ্যামিতির কনসেপ্ট যে ভালো বুঝে সে কিন্তু জ্যামিতি থেকে আসা সকল এমসিকিউ পারে, কিন্তু জ্যামিতির কনসেপ্ট যে বুঝে না তার কিন্তু সমস্যা। জ্যামিতিকে সবসময় টার্গেট করতে হয় এমসিকিউর জন্য, কারণ জ্যামিতির জন্য তোমার আলাদা করে ম্যাথ প্র্যাকটিস করার দরকার নেই, তুমি জ্যামিতির কনসেপ্ট জানো, তুমি হচ্ছে এমসিকিউ পারবা। আচ্ছা, এখন বাদবাকি যেই চ্যাপ্টার তুমি সৃজনশীলের জন্য পড়ো নাই সেটা তুমি কি করবা? তোমার আগে সবগুলো পড়া এনশিওর করতে হবে যে তুমি সৃজনশীল পারো, তুমি এমসিকিউ পারো ওগুলা থেকে। এইবার যেগুলো থেকে তুমি সৃজনশীল লেখার টার্গেট নিচ্ছ না সেই চ্যাপ্টারগুলোর কাছে আমি এখন আসবো। এই চ্যাপ্টারগুলা অবশ্যই একবার বইয়ের যেই অংশটা আমি বললাম উদাহরণের জন্য, সেই অংশটা একবার রিডিং পড়তে হবে কনসেপ্ট বোঝার জন্য। এরপরে তুমি বোর্ড প্রশ্নগুলো ওখানে সলভ করতে পারো। এতে তুমি টিচার বুঝবেও না যে তুমি ফাঁকি মারছো, আবার দেখা যাচ্ছে দিন শেষে তোমার একটা অনেক ভালো রেজাল্ট এনশিওর হয়ে যাবে। বাট কনসেপ্ট কিন্তু থাকা লাগবে, কনসেপ্ট না পড়ে ডাইরেক্ট বোর্ড প্রশ্ন সলভ করা যাবে না, যে চ্যাপ্টার তুমি কখনোই পড়ছো না বা সৃজনশীলের জন্য টার্গেট নিচ্ছ না। আচ্ছা, এই সেম পদ্ধতি আমরা ফলো করব পদার্থবিজ্ঞানে। কিন্তু পদার্থবিজ্ঞানে যদি পঁচিশটা এমসিকিউ হয়, দেখবা সাতটা থেকে আটটা এমসিকিউ বই পড়লে অনায়াসে পারা যায়। তো ওইটার জন্য অবশ্যই বই পড়তে হবে, কারণ যেই ম্যাথ রিলেটেড এমসিকিউ আসবে সেটা তুমি পারবা কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। এরপরের স্টেজে তুমি যখন বোর্ড প্রশ্ন সৃজনশীল প্র্যাকটিস করছো, তখন তুমি অনেকগুলো এমসিকিউ তোমার আত্মস্থ হবে। থার্ড স্টেজে গিয়ে ফিজিক্সেও ম্যাথের মতো বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। এবং তুমি যদি সাতটা বা দশটা চ্যাপ্টারের মধ্যে থেকে পাঁচটা চ্যাপ্টার পড়ার টার্গেট নাও, বাদ বাকি পাঁচটা চ্যাপ্টার বই আগে ভালো করে পড়তে হবে, তারপরে সময় পেলে তোমার এমসিকিউটা প্র্যাকটিস করতে হবে। কারণ এমসিকিউতে কিন্তু প্রচুর স্টুডেন্ট ফেল করে। তো আমি কিন্তু তোমাকে যে স্টেপগুলো বলছি, প্রথম স্টেপটা বলছি তুমি যেন ফেল করা থেকে বাঁচো, দ্বিতীয় স্টেপটা তোমাকে বলতেছি তুমি যেন একটা বেশ ভালো রেজাল্ট করতে পারো, তিন নম্বর স্টেপ বলতেছি যে তুমি এমন ভালো রেজাল্ট করবা আবার সবকিছু পড়বাও না, মানুষ বুঝতেও পারবে না, এমন একটা স্টেপ বলছি। সবসময় সিকিউতে বেশি মার্ক তোলার টার্গেট করতে হয়, এমসিকিউ অটোমেটিকলি তাদের ভালো হয়ে যায়, অথবা ভালো করার জন্য আমরা এই পদ্ধতিগুলো ফলো করব। এবং বোর্ড প্রশ্ন আমি আবারও বলছি, যত পিছে পর্যন্ত পারা যায়, কিন্তু সেক্ষেত্রে স্কুলের কোশ্চিন করা তোমার জন্য ম্যান্ডেটরি না। তুমি যদি বিগত আট বছরের প্রশ্ন বোর্ড প্রশ্ন এমসিকিউ সলভ করতে পারো, এটা অনেকটাই হার্ড যে কোনো একটা SSC HSC লেভেলের স্টুডেন্টের জন্য, সেটাই অনেক। আচ্ছা, এরপরে লাস্ট আসতেছে রসায়ন এবং জীববিজ্ঞান। জীববিজ্ঞানে সবসময় তোমরা আমার ক্লাস করো, জানো আমি যেভাবে বই দাগায়ে পড়াই দেই, বইয়ের বাহিরে কিচ্ছু নাই। বই যে ভালো পারে, বইয়ের যে কনসেপ্ট ভালো জানে, কনসেপ্ট ভালো বোঝে, সে এমসিকিউ পারবে। যদি বলো আপু বই পড়েছি এমসিকিউ পারিনি, তার মানে তুমি বই পড়ো নাই, তোমার বই পড়া হয় নাই। বই আরো ভালো করে পড়তে হবে, আরো গুছিয়ে পড়তে হবে, আরো সুন্দরভাবে পড়তে হবে, কনসেপ্ট বুঝে বুঝে পড়তে হবে। কেমিস্ট্রিতে শুধুমাত্র বই পড়েই বই পড়েই আঠারো থেকে বিশটা এমসিকিউ কমন পাওয়া সম্ভব, কিন্তু কিছু কিছু ম্যাথ থাকবে, সেটার জন্য আমরা ম্যাথ প্র্যাকটিস করবো। বাট ফিজিক্সে যেমন বললাম অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, এটা না, এটা বিগত দুই বছরের প্রশ্ন পড়লেই হয়ে যায় কেমিস্ট্রিতে, কারণ কেমিস্ট্রি এক টাইপের কোশ্চেনই বারবার রিপিট আসে, যেটা বাংলাতে আসে না বলেছি, কিন্তু এটাতে কিন্তু বারবার রিপিট আসবে। তো আমরা এই দুটো সাবজেক্টে বই আগে প্রায়োরিটি দিব, বইয়ের কনসেপ্ট বুঝবো, বই দাগিয়ে পড়বো, বই সুন্দর করে পড়বো। যেই চ্যাপ্টারগুলো সিকিউ পড়ছি ওই চ্যাপ্টারগুলো থেকে এমসিকিউ হয়ে যাবে মাস্ট এনশিওর করবো, যেগুলো থেকে সিকিউ লেখার টার্গেট করছি না সেগুলো একটু দাগিয়ে পড়ে ফেলবো।
এবং এরপরে জীববিজ্ঞানে কোনো প্রয়োজন নাই, হালকা পাতলা একটু দেখতে পারো। রসায়নে বিগত দুই বছরের বোর্ড প্রশ্ন থেকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তোমরা যদি এই পদ্ধতিটা ফলো করে সবগুলো সাবজেক্টের এমসিকিউ হচ্ছে প্র্যাকটিস করো, তাহলে দেখবা খুব ইজিলি তোমার প্রত্যেকটাতে পঁচিশে পঁচিশ না হলেও তুমি পঁচিশে প্রায় আঠারো বিশ পেয়ে যাচ্ছ। তুমি একটা জিনিস হিসাব করো, তুমি যদি পঁচিশে বিশ পাও এবং সিকিউতে যদি তুমি হচ্ছে মাত্র পাঁচটা সৃজনশীলে পাঁচ মার্ক, এক মার্ক করে করে তোমার কাটা যায়, তুমি ভালো লিখলে কিন্তু আরো বেশি পাবা, নাইনটি প্লাস মার্ক তোমার এনশিওর হচ্ছে। তো এমসিকিউ নিয়ে প্যারা না খেয়ে এমসিকিউতে ভালো করার প্রথম টেকনিক সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে, এটা তোমার মাথায় ঢোকাতে হবে। এমসিকিউ অতিরিক্ত বেশি সলভ করতে হবে কোন কোন সাবজেক্টে সেটা জানতে হবে। এবং তিন নম্বর কথা হচ্ছে যে অধ্যায় থেকে সিকিউ পড়ছো সেই অধ্যায় থেকে যত এমসিকিউ আসবে সেগুলো যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট পারো সেটা তোমাকে এনশিওর করতে হবে। এই বিষয়গুলো যদি তোমার মধ্যে থাকে তুমি দেখবা ইজিলি তুমি এমসিকিউতেও ভালো রেজাল্ট করতেছো অল্প পরে, আবার নাইনটি প্লাস মার্ক এমসিকিউতে মার্ক এতটাও কাটা যাচ্ছে না যে তোমার সেটা এফেক্ট করবে। আমার কিন্তু কখনো এমসিকিউর মার্ক। তো সবাই জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লাগছে, তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে কিভাবে সৃজনশীলে বাংলা সৃজনশীলে দশে দশ পাওয়া যায় এই ভিডিওটা নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।